যদি log a by b plus log b by a সমান সমান log a plus b হয় তবে a plus b এর মান কত? ওকে, আমরা এটা সলভ করি। হ্যাঁ, দেখি log a by b plus log b by a সমান সমান কত হচ্ছে log a plus b। Okay, আমরা জানি লগের ক্ষেত্রে যদি যোগ হয় তাহলে এগুলো আমরা গুণ করতে পারি, ঠিক আছে? log common নেই, তাহলে a by b গুণ হচ্ছে b by a সমান সমান log a plus b। কি সূত্র নিলাম আমরা? log a plus log b সমান সমান আমরা নিতে পারবো log a গুণ b, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা b ভাগ b বাদ, a ভাগ a বাদ, তাহলে এখানে log আর এখানে log আমরা এটা ক্যান্সেল করতে পারি। তাহলে বাম পাশে আসতেছে 1 আর ডান পাশে আসতেছে a plus b। ওকে, তাহলে a plus b সমান সমান লিখতে পারবো 1। তাহলে a plus b এর মান কত হচ্ছে? a plus b এর মান হচ্ছে আমাদের 1। এটাই উত্তর।